সুপ্রভাত বন্ধুরা, আজ 29 মার্চ শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। আমেরিকার এক তুর্কি ডক্টরেট শিক্ষার্থীকে গ্রেপ্তার করল আমেরিকার অভিবাসন কর্তৃপক্ষ। বাতিল করা হলো তার ভিসাও। গাজা ইসরায়েলের যুদ্ধে প্যালেস্টাইনের পক্ষে সোচ্চার হওয়ার কারণেই তার বিরুদ্ধে এই শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়। ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের টাফটস বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীর নাম রুমেশা অজরতুক। বস্টনের কাছ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে দাবানলে কমপক্ষে 24 জনের মৃত্যু হয়েছে। এখনও কয়েকটি এলাকায় আগুন জ্বলছে। এই দাবানল ইতিমধ্যে দেশটির ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী দাবানলের রেকর্ড গড়েছে। দাবানলে আরও 26 জন আহত হয়েছেন, তাদের মধ্যে 12 জনের অবস্থা আশঙ্কাজনক। ভুক্তভোগীদের বেশিরভাগের বয়স 60 থেকে 70-এর কোঠায়। দাবানলের কারণে 23,000-এর মতো মানুষকে ঘরবাড়ি ছেড়ে সরে যেতে হয়েছে। পরপর ছবার জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল পড়শি দেশ মায়ানমার। কম্পন অনুভূত হয়েছে কলকাতা, দিল্লি সহ উত্তর ভারতেও। ভূকম্পনকারী সংস্থা ন্যাশনাল নেটওয়ার্ক ফর সিসমোলজির রিক্টার স্কেলে ভূমিকম্পের কম্পন মাত্রা ছিল 7.5। তীব্র কম্পনের জেরে মায়ানমারে ভেঙে পড়ে বহু বাড়ি, ভেঙে পড়েছে একাধিক সেতু। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী মৃতের সংখ্যা 144। এই সংখ্যা আরও বাড়তে পারে। দেশে জারি হয়েছে জরুরি অবস্থা। মায়ানমার সরকার সব দেশের কাছে সাহায্য প্রার্থনা করেছে। ইয়েমেনে মার্কিন হামলার ছক সম্বলিত তথ্য ফাঁস হওয়া চ্যাট সংরক্ষণ করে রাখার নির্দেশ দিলেন আমেরিকার ডিস্ট্রিক্ট কোর্টের বিচারক জেমস বোয়াসবার্গ। যে সমাজ মাধ্যমে হামলা পরিকল্পনা করা হচ্ছিল, সেখানে নির্দিষ্ট সময়ের পর চ্যাট বা কথোপকথন স্বয়ংক্রিয়ভাবে মুছে যায়। এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে আদালতের দ্বারস্থ হয়েছিল মার্কিন প্রশাসনের দায়বদ্ধতা বিষয়ক গোষ্ঠী আমেরিকান ওয়েবসাইট। সেই প্রেক্ষিতেই আদালতের এই রায়। আসছি দেশের খবরে। গুজরাট পুলিশকে তীব্র তিরস্কার করল সুপ্রিম কোর্ট। কংগ্রেস সাংসদ ইমরান প্রতাপগড়ির বিরুদ্ধে গুজরাট পুলিশের দায়ের করা এফআইআর খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে বিচারপতি অভয় এস ওঝা এবং উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ বাক স্বাধীনতার প্রশ্ন তুলে ভর্ৎসনা করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্যের বিজেপি সরকারের পুলিশকে। দুই বিচারপতির বেঞ্চ বলেছেন, বাক স্বাধীনতা, মত প্রকাশের অধিকার, স্বাধীন চিন্তাভাবনার একটি সুস্থ ও সভ্য সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। কবিতা, নাটক, শিল্পে ব্যঙ্গচিত্র সাহিত্য জীবনকে সমৃদ্ধ করে। মাদ্রাজ হাইকোর্টে স্বস্তি কুণাল কামরার। মহারাষ্ট্রের কৌতুক শিল্পী কুণাল কামরাকে মহারাষ্ট্র পুলিশ ডেকে পাঠিয়েছিল। শিল্পী গ্রেপ্তারের আশঙ্কা করে মাদ্রাজের হাইকোর্টে আগাম জামিনের আবেদন করেন। গতকাল আদালত সেই আর্জি মঞ্জুর করেছেন।
সহকার ট্যাক্সি নামে একটি পরিষেবা চালু করতে চলেছে কেন্দ্র। সেখানে চার চাকার গাড়ি, বাইক বা স্কুটারের পাশাপাশি অটোতে ঘোরার সুযোগ পাবেন যাত্রীরা। যাত্রী পরিবহনের মাধ্যমে অ্যাপ ক্যাব সংস্থাগুলি মোটা অঙ্কের লাভ করে থাকে। তুলনামূলকভাবে চালকদের মুনাফার পরিমাণ অনেক কম। সহকার ট্যাক্সিতে এর আমূল পরিবর্তন ঘটাতে চাইছে সরকার। এতে নথিভুক্ত চালকদের অ্যাকাউন্টে সরাসরি লাভের টাকা ঢুকবে। উত্তরপ্রদেশ সরকারের নয়া ফতোয়া, অনুমতি ছাড়া রাস্তায় নামাজ পড়া যাবে না। ঈদগাহ এবং মসজিদ ছাড়া কেউ অন্য কোথাও নামাজ পড়তে পারবেন না। রমজান মাসের শেষ শুক্রবার এর আগে কড়া নির্দেশিকা জারি করল উত্তরপ্রদেশের মিরাট পুলিশ। এই নির্দেশ না মানলে নেওয়া হবে কঠোর পদক্ষেপ, প্রয়োজনে বাতিল করা হবে পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স। স্টেট ব্যাংকের 764 কোটি টাকার আর্থিক জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হলেন বিন্ধ্যবাসিনী গ্রুপের প্রমোটার এবং পরিচালক বিজয় গুপ্ত। গত 26শে মার্চ আর্থিক তছরূপ মামলায় গ্রেপ্তার করা হয় ওই অভিযুক্তকে। সিবিআই মুম্বাই আর্থিক দমন শাখা বিন্দুবাসিনী গ্রুপের 6টি সংস্থা ও তাদের বিভিন্ন অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করেছে। এখন রাজ্যের খবর। আরজিকর কাণ্ডে সিবিআইয়ের চার্জশিট ও রাজ্যের অনীহার অদ্ভুত মিল খুঁজে পাওয়া যাচ্ছে। আরজিকরে দলবদ্ধ ধর্ষণ নয়, আদালতকে স্ট্যাটাস রিপোর্টে জানালো সিবিআই। ফের যাদবপুরের উপাচার্যকে সরালেন রাজ্যপাল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তের মেয়াদ শেষের আগেই তাকে অব্যাহতি দিল রাজভবন। চিঠি দিয়ে উল্লেখ করে দেওয়া হলো, এই মুহূর্ত থেকে তিনি আর যাদবপুরের দায়িত্বে থাকছেন না। মতুয়া সমাজকে নিয়ে বিজেপি তৃণমূলে টানাপোড়েন অব্যাহত। শান্তনু ঠাকুর নয়, মতুয়া মহাসংঘের মেলা করবার অনুমতি পেলেন মমতাবালা ঠাকুর। মেলা নিয়ে হাইকোর্টে দায়ের করা মামলায় শুক্রবার এই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রবীন্দ্র ভারতীতে বহিরাগতদের নজিরবিহীন হামলা, প্রতিবাদে মিছিলে সামিল হলেন ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা। ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযানে লাঠিচার্জ, গ্রেপ্তার করা হয় ধ্রুবজ্যোতি মীনাক্ষী সহ একাধিক নেতৃত্বকে। সকলের হাতে কাজের দাবিতে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ডিওয়াইএফআই এর ডাকে শুক্রবার দুপুরে বিপুল জনস্রোতেই শুরু হয় উত্তরকন্যা অভিযান। ব্যারিকেড ভেঙে মিছিল এগোতে চাইলে শুরু হয় এলোপাথাড়ি লাঠিচার্জ, চলেছে জল কামানো। পুলিশের লাঠির আঘাতে রক্তাক্ত হয়েছে উত্তরকন্যার রাজপথ। এই কর্মসূচি পূর্ব ঘোষিত, তবুও কেন বেধড়ক লাঠিচার্জ করেছে পুলিশ, এই প্রশ্ন তুলেছেন যুব নেতৃবৃন্দ। পরে বেআইনিভাবে আটক হওয়া ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি ও সভাপতি ধ্রুবজ্যোতি সাহা সহ বাকি সবাইকে মুক্তি দিতে বাধ্য হল পুলিশ। শেষে খেলার খবর। মায়ামি ওপেনে নতুন রেকর্ড গড়লেন নোভাক জোকোভিচ। সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড় হিসেবে কোনো এটিপি মাস্টার্স 1000 প্রতিযোগিতার সেমিফাইনালে উঠলেন তিনি। 37 বছর 10 মাস বয়সে এই কীর্তি স্থাপন করেছেন জোকোভিচ। টপকে গিয়েছেন রজার ফেডারারকে। 2019 সালে 37 বছর 7 মাস বয়সে ইন্ডিয়ান ওয়েলসে এবং মায়ামি ওপেনের সেমিফাইনালে উঠেছিলেন ফেডারার।
হঠাৎ চাপে পড়ে গিয়েছে রিয়াল মাদ্রিদ। কয়েকদিন আগেই আতলেতিকো মাদ্রিদকে টাইব্রেকারে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। কিন্তু শেষ আটে নামার আগে রিয়ালের চার ফুটবলারের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে উয়েফা। অশালীন অঙ্গভঙ্গি করে উল্লাস করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। রিয়ালের এই চার ফুটবলার হলেন Kylian Mbappe, Vinicius Junior, Antonio Rudiger ও ড্যানি সেবায়স। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।